Hello friends, welcome back to my channel. Good morning, কেমন আছো তোমরা সবাই? তো সারা রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে আমাদের ছাদের অবস্থাটা কীরকম হয়েছে চলো তোমাদেরকে দেখাই একটু। তো এই দেখো পুরো শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে পুরো ছাদ, আর গাছগুলোও পুরো এলোমেলো হয়ে গেছে। কি অবস্থা, সারা রাত বৃষ্টি হয়েছে, দেখছো পুরো শ্যাওলা হয়ে গেছে একদম, পিছলে পড়ে যাবে একটু অসাবধানতা হলেই। আর আমাদের জানো এরই মধ্যে একটা সুখবর আছে, আমাদের এই গাছটাতে একটা সুন্দর ফুল এসেছে। এই দেখো কালারটা কি মিষ্টি, দেখছো কত সুন্দর কালারের একটা ফুল ফুটেছে। আস্তে আস্তে এই গাছগুলোতে ফুল ফুটতে শুরু করবে। এটাই প্রথম ফুল এসেছে, দারুণ লাগছে কালারটা। এটা ফুটে গেলে আরও সুন্দর লাগবে, আর সব গাছগুলোতে ফুটলে তো দারুণ লাগবে দেখতে। আর এই দেখো এদিকে পুরো জল জমা হয়ে রয়েছে পুরোটা জুড়ে, এখনো জল বেয়ে যাচ্ছে।
আর এই দেখো আমাদের লিলি ফুলও একটা ফুটে গেছে, রেন লিলি। আর এই গাছটা না ঠিক বুঝতে পারছি না কি গাছ, তবে গাছটা দেখতে খুব ভালো। তোমাদের যদি জানা থাকে এটার নাম একটু জানিও তো। আর আমার তো মনে হয় তারপরে জানি না, একটু জানিও কমেন্টে।
ফার্ন গাছ,
হ্যাঁ, এই হলো আমাদের ছাদের অবস্থা, পুরো অপরিষ্কার হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। যাই হোক, বৃষ্টি থামলেই পরিষ্কার করা হবে, রোদ বেরোক আগে, এখন করা অসম্ভব। শ্যাওলা পড়ে গেছে, একটু অসাবধানতা হলেই স্লিপ কাটবে। লবঙ্গ লতিকাও হয়েছে, এই দেখো লবঙ্গ লতাটার কালারটাও দেখেছো কত সুন্দর। এখন থেকে ফোটা শুরু হয়েছে, এখন সারা শরৎকাল ফুটবে, শীতকালেও দু একটা ফুটে। এই হলো ছাদের অবস্থা। চলো এখন নিচে যাই। এগুলো হয়ে গেছে ছাদে, কত সুন্দর লাগে এগুলোকে দেখতে।
তো বন্ধুরা ছাদ থেকে নেমে খাওয়া দাওয়া করে আমি এখন চলে এসেছি ভিডিওতে ভয়েস দিতে। এখন আমি ভিডিওতে ভয়েস দেবো এখানে। তো চলো ভিডিওতে ভয়েস দিয়ে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
এই দেখো বন্ধুরা কতগুলো কাঁকড়ি দিয়ে গেছে পাশের বাড়ির বোনটা, ওদের মাঠে উঠেছে এই বৃষ্টির জলে। অনেকগুলো কাঁকড়ি রয়েছে, পুরো জ্যান্ত রয়েছে কাঁকড়িগুলো।
ঢাকা দিয়ে দিই, নয়তো পালিয়ে যাবে।
তো বন্ধুরা, আমি ভিডিওতে ভয়েস দিয়ে চলে এসেছি আর খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন যাব চান করতে, চান করার জন্য বেরিয়েছি। তো চলো চান করে আসি।
তো আমি এদিকে চান করতে বেরিয়েছি আর সেই সময় বাবা ডাক দিল, বলল কিছু অর্ডার দিয়েছিলিস? আমি বললাম হ্যাঁ। বললো ডেলিভারি বয় এসেছে, দেখবি যা। সেই শুনে তো আমি তাড়াতাড়ি করে এসে দেখি সত্যি তো ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা রিসিভ করে না করে শুরু করে দিয়েছি এটা আনবক্স করতে। আর দেখো এদিকে কিন্তু ভাইয়েরও দুষ্টুমি শুরু। আমি প্যাকেটটা ছিঁড়তেছিলাম আর এদিকে ভাইও টানা হিজড়া করছে। চলো এবার দেখি পার্সেলটার মধ্যে কি আছে। পার্সেলটা থেকে বেরিয়েছে একটা সাইড ব্যাগ, এটা সর্দি ভাই অর্ডার দিয়েছিল। চলো এবার ভেতরটা খুলে দেখি। তো বন্ধুরা, আমাদের তো পুজোর shopping শুরু হয়ে গেল। তোমরা কে কে পুজোর shopping শুরু করে দিয়েছো কমেন্টে জানিও কিন্তু। জানো তো এই ব্যাগটা বাইরে থেকে দেখে ভাই বুঝতে পারেনি, ভাই পাশ থেকে জিজ্ঞাসা করছিল আচ্ছা এটা কি জামা এসেছে? আমি বললাম না এটা ব্যাগ। চলো এবার তোমাদের বলি এই ব্যাগটা কিসের। ব্যাগটা কটনের আর কালারটা রয়েছে ব্ল্যাক, আর এর ওপরে কিন্তু সুতোর কাজ করাও রয়েছে। ব্যাগের ম্যাটেরিয়ালটা খুব ভালো, ব্যাগটা সফটও রয়েছে। সব মিলিয়ে ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আরে দাঁড়াও দাঁড়াও, এর ভেতরে আরও একটা জিনিস আছে। এই দেখো এর ভেতরে এই পাউচটাও দিয়েছে। তো এই পাউচটা এর সাথেই ফ্রি দিয়েছে। চলো এবার পাউচটা খুলে দেখি। এই পাউচটা ট্রাভেল করার সময় কাজে লেগে যাবে, কোনো মেকআপের জিনিস বা কোনো দরকারি জিনিসপত্র ক্যারি করতে। তো পাউচের ম্যাটেরিয়ালটা আমার ওকে ওকে লেগেছে, তবে হ্যাঁ পাউচটা বড় রয়েছে। তো এই ছিল আমাদের পুজোর shopping. চলো এবার ঝটপট করে চানটা সেরে আসি। চান করে এসে দেখি দুই বোন একটা চটের বস্তা নিয়ে হড়বড় হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম এই চটের বস্তাটা কোথায় পেলি আর এটা নিয়ে কি বা করবি? ওরা বললো এই বস্তাটা জেঠু এনেছে আর এটা দিয়ে আমরা এখন আসন কাটবো। দেখো বলতে না বলতেই একটা আসন বসিয়ে মাপ করে কাটতেও শুরু করে দিয়েছে। আসলে বাইরে বৃষ্টি হচ্ছে বলে জেঠু এই চটের বস্তাগুলো এনেছে দরজার সামনে দেওয়ার জন্য, যাতে বাইরের জল কাদা বাড়ির ভেতরে না আসে। এগুলো পাপোশের কাজ করবে। জেঠু যেহেতু অনেকগুলো বস্তা এনেছে তাই ওরা সেখান থেকে একটা বস্তা নিয়ে আসন কাটতে শুরু করে দিয়েছে। পুরো বস্তাটা কাটলে অনেকগুলো আসন হবে, তাই ওরা পুরো বস্তাটা না কেটে কিছুটা অংশ কেটে নিয়েছে। ওরা যে অংশটা কেটেছে সেটার থেকেই তিনটে আসন বেরিয়েছে। জানো তো এই যে ওরা আজকে আসনগুলো কাটলো, এইগুলো যে কবে কমপ্লিট হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রত্যেকটা আসনই ওরা অর্ধেকটা করে করে তারপর রেখে দেয়, বাকিটা মা কমপ্লিট করে। চলো তার মধ্যে একটা তোমাদের দেখাই। এই যে এই আসনটা দেখতে পাচ্ছ, এটাতেও কিন্তু অর্ধেকটা করা রয়েছে। এই দেখো, এটা এখন কবে কমপ্লিট হবে সেটা ভগবানই জানে। যাই হোক এই আসনগুলো এখন থাক, চলো আগে বাকি কাজগুলো কমপ্লিট করি। দেখো পুজোর আগে কিন্তু বোনের কাছে পুজোর কাজও চলে এসেছে। এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, একটা ম্যাম দিয়ে গেছে এই শাড়িগুলোতে পাড় বসানোর জন্য। এই শাড়িগুলো থেকে ব্লাউজ পিসগুলোকে আলাদা করা হবে, সেটা করতে আমি এখন বোনকে হেল্প করব।
তো শাড়ি থেকে ব্লাউজ পিসগুলো আলাদা করা হয়ে গেছে, আর এর পাড়গুলো এখনও নিয়ে আসা হয়নি। বৃষ্টিটা থামুক, বিকেলবেলা যাবো ভাবছি নিয়ে আসবো। তো এখন খিদে পেয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব একটু দোকানে। তো সকাল থেকেই ঝমঝম বৃষ্টি পড়ছিল, তাই দোকানে যেতে পারিনি। সকালবেলাতে বোন যে শাড়িগুলো কেটেছে ওগুলোরই পাড় কিনতে যাচ্ছি আমরা। তো মেঘটা ধরে আছে এখনও, জানি না কি হবে, বৃষ্টিও আসতে পারে। তো চলো যাই এখন।
এই যে বোন সাইকেল নিয়ে চলে এসেছে, চলো এবার যাই। দেখো বৃষ্টিটা থামতেই কিন্তু মাঠে খেলাধুলাও শুরু হয়ে গেছে, সবাই চলে এসেছে মাঠে খেলাধুলো করার জন্য।
এই যে আমাদের পাড়গুলো কেনা হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, কি হবে কে জানে। এই দেখো মেঘটা ধরেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, কি হবে জানি না। চলো যাই বাড়ি, তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর রাস্তার মাঝে বৃষ্টি হচ্ছিল ফোঁটা ফোঁটা, তো যাই হোক জোরসে বৃষ্টি হয়নি, ভালো ভালোই বাড়ি পৌঁছে গেছি। আর এসে খেতেও বসে পড়ে, ছোলা মুড়ি আলু ভাজা এইসব নিয়ে বসেছি। আর এই যে দেখো ভাই আমার পেছনে দাঁড়িয়ে বদমাশি করছে এখন। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।